একজন দুলাভাইয়ের সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে তার শালিকার বিয়েতে মজা করা, সব দায়িত্ব পালন করা। এর চেয়ে আর আনন্দের কিছু নেই। শালিকাকে নিয়ে স্টেজে উঠতে আছে দুলাভাই, তো সবচেয়ে ভালো লাগতেছে তাজিদ ভাই, সে নিজের বোনের মতন করে শালির বিয়ে দিচ্ছে, দায়িত্ব পালন করতেছে, সব কিছু একদম নিজের মতন করে দায়িত্ব পালন করতেছে। এবার বউয়ের এন্ট্রি শেষ হয়ে শেষ হওয়ার পরে এখন হচ্ছে জামাইয়ের এন্ট্রি নেবে। ও আচ্ছা, আপনাদের বলে রাখি, এই হলুদটা ছিল জামাই এবং বউয়ের দুইজনের একসাথে কম্বিনেশনে একটা হলুদের প্রোগ্রাম ছিল, কম্বো প্যাকেজ বলা যায় আর কি। তো এখন হচ্ছে শালিকা বা জ্যাঠাইশটা মিলে জামাইয়ের নতুন জামাইয়ের এন্ট্রি নিচ্ছে। এখন সবাই নেচে গানে এন্ট্রি হচ্ছে। এই যে জামাই চলে আসছে, নতুন জামাই, নতুন জামাই চলে আসছে। আর বড় জামাই হচ্ছে তাজিদ ভাই। তো জামাই চলে আসছে, শালিকারা সবাই জামাইকে নিয়ে নাচানাচি করতেছে, বেশ ভালোই লাগতেছে সবাই। আমি হচ্ছে ফটোগ্রাফি করতেছি, ছবির মায়ার ওনার জোজো। তো সবাই খুব বেশ আনন্দে নাচানাচি গানাগানি করতেছে, ভালো লাগতেছে। এরপরে ওহ, জামাই তো বেশ মহা খুশি, কড়া নাচ দিছে জামাই, অসাধারণ সুন্দর নেচে গেনে এবারের প্রোগ্রাম করতেছে। এখন হচ্ছে বউ চলে আসছে স্টেজ থেকে নেমে, জামাইয়ের বউ দুজন একসাথে নাচতেছে, লজ্জাও পাইতেছে নতুন জামাই বউ। এখন স্টেজে উঠতেছে দুজন মিলে। আমি আবার ডিরেকশন দিয়ে দিচ্ছি যে এইভাবে এইভাবে আসো, হাত ধরে আসো, জিনিসটা সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগতেছে। এরপরে সাজু ভাই চলে আসছে স্টেজে, সাজু ভাইকেও কিছু ছবি তুলে দিলাম। বউ দেখি এদিকে নাচতেছে, নাচ থামতে আছে না, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে সবার অবস্থা খুবই খারাপ, মানে মেকআপ গলে যাচ্ছে এরকম একটা অবস্থা। এখন হচ্ছে বাড়ির বড় জামাইয়ের এন্ট্রির পালা, মানে তাজিদ ভাইয়ের পালা। এখন দু জামাইকে, নতুন জামাইকে এন্ট্রি নিছে, আর বড় জামাই এন্ট্রি নেবে না, এটা কি হয়? এটা হতেই পারে না। এখন হচ্ছে বড় জামাই এন্ট্রি নিচ্ছে, সাথে জয়াপু আছে, জামাই বউ দুজন, পাশে তো আমাদের সাজু ভাই উড়াধরা নাচ। এদিকে আনিকা আপু সেই ই করতেছে, আনিকা আপু না আমার ফুপ্পি লাগে, ফুপ্পি আমাকে মোবাইল ধরাই দিয়া বলতেছে আমাকে একটু ভিডিও করে দাও, দিলাম। আর সাজু ভাইয়ের নাচ দেখা তো আর কিছু বলার নাই, সাজু ভাই তো অলওয়েজ রক। আমি ওদিক দিয়া জামাইবাবুকে, নতুন জামাইবাবুকে বলছিলাম যে তোমরাও জয়েন করতে পারো, জয়েন করো তোমরা। এদিকে সাজু ভাইয়ের নাচ থামতেছে না। লাস্টে একটা সাজু ভাইকে, সাজু ভাইয়ের একটা কথা বলবো অনেক।
ওহ, সাজু ভাই তো উড়াধুরা ড্যান্স দিতে আছে, ছবি তোলা চলতে আছে ভালোই সবকিছু মিলে। এখন এদিকে ছাব্বির নাচতে আছে না, আলামিন নাচবে নাচবে ভাব করতেছে কিন্তু নাচতে আছে না। সব মিলে সাজু ভাই লাস্ট একটা কথা বলি, সাজু ভাই আজকে বলছে যে আজকে আমার বউ নাই, আজকে আমার সবাই বেআইনরা তার সবাই আজকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।